সকলকে নতুন একটি পর্বে আবারও স্বাগত জানাই। আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। পুকুরের পানি নেহাতি মাত্রাতিরিক্তভাবে কমে যাওয়ার কারণে কিছু মাছ বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন আমার বাবা। তো সকালবেলায় সুধীর দাদু তার জেলেদেরকে নিয়ে চলে এসছে আমাদের পুকুরে বড় জাল দেওয়ার জন্য।
ভিউয়ার্স, জালের প্রথম টানে এই মাছগুলো ধরা পড়লো। এখানে আছে কাতাল মাছ আছে, গ্রাস কাপ আছে, কমন কাপ বা কার্পু, আমাদের স্থানীয় ভাষায় যেটা কার্পু বলে বা কার্প মাছ, এই মাছগুলো আছে। আর প্রচুর পরিমাণ তেলাপিয়া মাছ আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাস কাপ, খুব ভালো একটা সাইজ হয়েছে এই গ্রাস কাপগুলোর। আর এটা হচ্ছে কাতাল, আপনারা তো সবাই চিনেন। কাতল মাছের সাইজটা তেমন একটা ভালো আসেনি, এগুলো প্রায় দেড় বছরের কাতাল। দেড় বছর অনুযায়ী এই মাছগুলোর সাইজ তেমন একটা ভালো আসেনি। সেই তুলনায় এই গ্রাস কাপ মাছগুলো খুব দ্রুতই বেড়ে উঠেছে এবং খুব বড় হয়েছে। গ্রাস কাপের কালারটাও খুব সুন্দর এসছে। এই গ্রাস কাপগুলোর তুলনায় আমাদের কাতাল তেমন একটা বাড়েনি বললেই চলে। আমরা এগুলো ভাদি ফেলেছিলাম, তো ভাদি মাছ হিসেবে এই মাছগুলো তেমন একটা বাড়েনি বললেই চলে। আর এদিকে এগুলো হচ্ছে সব তেলাপিয়া, তেলাপিয়ার ঝাঁক। প্রচুর পরিমাণ তেলাপিয়া আছে পুকুরে, আপনারা আমার আগের ভিডিওগুলোতেও দেখেছেন। তাই তেলাপিয়া মাছগুলো তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি, এগুলো নিয়ে নিব। এটা হচ্ছে পুকুরের পুঁটি মাছ। অনেকদিন পর এই পুকুরের পুঁটিগুলো দেখলাম। একসময় আমাদের পুকুরে প্রচুর পরিমাণ পুঁটি মাছ হতো। লাস্ট কয়েক বছর ধরে এই পুঁটি মাছগুলোর দেখা পাওয়া যায় না। পুকুর থেকে জাল দিয়ে তোলা মাছগুলো এখন টমটমে লোড করা হচ্ছে।
মাছগুলো টমটমে লোড করে আমরা রওনা হয়ে গেলাম মাছের আড়তের উদ্দেশ্যে। আমরা পরিকল্পনা করেছি এবারে এই মাছগুলো নিয়ে আমরা আমাদের স্থানীয় যে দারোগারহাট বাজার আছে, মাছের আড়ত আছে দারোগারহাট বাজারে, আমরা সেখানেই এই মাছগুলো নিয়ে যাব। ভিউয়ার্স, আমরা পৌঁছে গেলাম দারোগারহাট বাজারে। এখানে আগে থেকেই যেই মাছ বিক্রেতারা তাদের নিলাম শুরু হয়ে গেছে। অন্যান্য যে বিক্রেতা বা পাইকার আছে তাদের মধ্যে দর হাঁকাহাঁকি করে নিলাম শুরু হয়ে গেছে। বিভিন্ন জায়গা থেকে মাছ এসছে, তারপরও পরিমাণে অনেকটা কমই এসছে, যেহেতু এখন রমজান মাস, ওই হিসেবে মাছের যোগানটা এখন একটু কম। সেই চিন্তা করেই আমরা আমাদের মাছগুলো আজকে হাটে নিয়ে এসেছি। কীরকম দাম পাবো তা আসলে জানি না, বাকিটা বলা যাবে এই নিলামের পর। এই সুযোগে আমি আপনাদের দেখাবো যে মাছের বাজারে সরাসরি নিলামটা কেমন হয়।
ছয়শো ছয়শো আট হাজার ছয়শো আট হাজার সাতশো আট হাজার সাতশো আট হাজার সাতশো আট হাজার আটশো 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 নশো ন হাজার ন হাজার ন হাজার ন হাজার ন হাজার একশো ন হাজার একশো ন হাজার দুইশো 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 তিনশো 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 সাতশো সাতশো ন হাজার সাতশো ন হাজার সাতশো ন হাজার পাঁচশো ন হাজার
নশো নশো ন কেজি সাতশো
ন হাজার পাঁচশো ছয়শো ছয়শো ন হাজার ছয়শো ন হাজার ছয়শো ন হাজার ছয়শো ন হাজার সাতশো ন হাজার সাতশো ন হাজার সাতশো ন হাজার সাতশো ন হাজার সাতশো
আর খাইলে মারত আর মারত
তিনশো চারশো পাঁচশো পাঁচশো ছশো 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 ছ হাজার সাতশো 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 ছ হাজার সাতশো।
আর এদিকে আমাদের মাছগুলো রেডি করা হচ্ছে নিলামে তোলার জন্য। মাছগুলোকে প্রথমে তার জাত অনুসারে, অর্থাৎ কাতাল একদিকে, অন্যান্য মাছ একদিকে, এই হিসেবে মাছগুলো ক্যারেটে করে রেডি করা হচ্ছে। আর একটু পরেই এই মাছগুলো নিলাম। আর এখন আমাদের মাছগুলো নিলাম হচ্ছে। নিলাম শেষে আপনাদের জানাবো যে আমরা এই মাছগুলোর কীরকম দর বা দাম পেয়েছি। আর ইতিমধ্যে আমাদের সবগুলো মাছ বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে নিলামের খসড়া। মাছের গদি থেকে এরপর এই খসড়ার ভিত্তিতেই চূড়ান্ত করা হবে আমাদের যেই রিসিটটি, এই রিসিটের মাধ্যমে আড়ত থেকে আমাদেরকে পে করা হবে। আমরা সব মিলিয়ে প্রায় একশো বিশ কেজির কাছে মাছ এখানে বিক্রি করেছি। আর বিক্রির পর সাথে সাথেই আড়ত থেকে আমাদেরকে আমাদের টাকাটা বুঝিয়ে দিল। মাছগুলো বিক্রি করে আড়ত থেকে বাড়ির দিকে ফিরে এলাম। আর ফিরতি পথে আপনাদের জানিয়ে দিই আজকে বাজার দর কেমন ছিল। আমরা যে কাতাল মাছগুলো এখানে পাইকারি রেটে বিক্রি করেছি আড়তে, তার দাম পড়েছে একশো নব্বই টাকা প্রতি কেজি। আজকে বাজার দর তেমন একটা ভালো ছিল না বললেই চলে। যদিও এই মাছগুলো বিক্রি করে তেমন একটা লাভ হয়েছে বলে আমার মনে হয় না। এই মাছের খামারটা সম্পূর্ণ দেখাশোনা করে আমার বাবা, এবং এটা ব্যবসায়িক কোনো উদ্দেশ্যে নয়, ব্যক্তিগতভাবে তার শখের জন্য এই মাছের প্রজেক্টটা করা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে। আর আমাদের জন্য সকলেই দোয়া ও আশীর্বাদ করবেন।